হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটি খুবই স্পেশাল, তো আপনারা দেখতেই পারবেন কিসের জন্য আজকে ভিডিওটা খুব স্পেশাল। তো আজকে খুব সকাল সকাল উঠে, যেহেতু স্পেশাল দিন, তো তার জন্য আমি পুজোটা দিয়ে নেব খুব সকাল সকাল। তো গোপালকে দেখুন কি সুন্দর লাগছে না, আজকে সাজিয়েছি। দিদি ফুলগুলো তুলে আনে আর আমি এইভাবে সুন্দর করে সাজাই। তো এখানে পুজো দিয়ে নিয়েছি, দিয়ে বাবাকে মাকে মানে বাড়ির শুধু সবাইকেই আমি প্রসাদ দিয়ে নেব। তো এরা প্রসাদ টোসাদ খেয়ে নেবে, তারপরে আমি রান্না বসাবো। ওদিকে দিদি সব অনেকটাই গুছিয়ে দিচ্ছে, আমাকে জোগাড় করে দিচ্ছে, তরকারি কুটে দিচ্ছে, মশলা বেটে দেবে। তো এদিকে তারপরে আমি রান্নাটা বসিয়ে নেব। এই যে দিদি এখানে পেঁয়াজ রসুন সব কাটছে, ছাড়াচ্ছে। এবার আমি রান্না বসিয়ে দেবো।
বাবার জন্য পটল ভাজা করব, মানে পটল ভাজা না শুধু এরকমভাবে স্টাইল করে একটু পটল ভাজা করব। আর এইখানে ভাজা আছে হচ্ছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা করব। আর এদিকে বাবার জন্য পায়েস বসে গেছে। মশলা টশলা করে দিচ্ছে আমাকে, মশলা করে রেডি করে দিচ্ছে। এ দাদু কেক চলে এসছে, ইয়া!
এই দেখো, এই দেখো,
ওয়াও কি দারুণ!
এদিকে আমার পোলাওটা রান্না হয়ে গিয়েছে, আর এখানে মাংসটাও প্রায় হয়ে এসেছে। এখানে মাংসটাও হয়ে গেছে, চিকেন। আর দিদি এদিকে
জেঠি
প্রেশার কুকারে ডাল বসিয়েছে,
মাম্মি।
আর ওদিকে ঝন্টি আর অ্যানি তো পড়াশোনা করছে, ঝন্টি ভিডিও করছে, আর এদিকে ওরা সাজিয়েও দিয়েছে।
Birthday boy, happy birthday.
ওই দিক দিয়ে এই দিক দিয়ে আসেন।
Birthday boy. দাঁড়ান দাঁড়ান, আগে ছবি তুলবো আমরা সবাই।
গিফট এটা ঝন্টি দিদি দিয়েছে, আর এই কাপগুলো, আর এটা আমি। না তুমি বসো।
যখন আরেকটু এগিয়ে আসে বসতে পারো।
থাক থাক, আর সরাতে মানে পড়ে যাবে।
আরে এগুলো ধরাও।
ও এদিকে দাও।
হুম, ও দিদি, ও বাবা ফু দেন।
হ্যাঁ দিদি ধর। Happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদু, happy birthday to you.
happy happy birthday dear দাদু, happy birthday to you. ফু দাও, ফু দাও
নেবাও নেবাও, নব্বই নেবাও। Ninety one, you will be ninety
না,
Happy birthday to you, happy birthday to you.
one. এই তো বাবা, এত একদম।
আমার হাততালি দেন। হ্যাপি বার্থডে ডিয়ার বাবা,
Happy birthday to you.
দাদা খাইয়ে দে,
নেন বাবা, মা খান, আপনি খাওয়া শুরু করেন। হুম,
অল্প করে খাও, আমিও খাবো।
এই এনি তো ঠাকুমার হাতে একটুখানি কেক দিয়ে বলতো দাদুকে খাইয়ে দিতে।
একটুখানি খাও পরে ধরে।
তো বাবার কেক কাটা হয়ে গেছে, এবার মাকে বললাম একটু খাইয়ে দিতে। আর মা আর বাবাকে আজকে একসঙ্গেই খেতে বসিয়েছি, কেননা যেহেতু আজকে বাবার জন্মদিন, তো মার আগেই খাওয়া হয়ে যায়, আজকে দুজন একসাথে খেতে বসেছে। আর এবার আমরাও এক এক করে খেয়ে নেবো, বাবার আর মার খাওয়া হয়ে গেলে আমরাও সবাই মিলে খেয়ে নেবো। আর একটু ছবি তোলা তো বন্ধ দেওয়া যায় না, ছবি তো তুলতেই হবে সুন্দর সুন্দর। তো সবাই আশীর্বাদ করুন যাতে বাবা আর মাকে নিয়ে আমরা খুব ভালো থাকি। তো বাবা এবার নব্বই পেরিয়ে তো একানব্বইয়ে পড়লো, তো যে মানে তবুও বাবা অনেকটাই সুস্থ আছে, অনেকটাই ভালো আছে তো আপনাদের আশীর্বাদে। আর মার জন্মদিনটা না সেলিব্রেট করতে পারি না, কেননা মা নিজের বার্থডেটা বলতে পারে না, মানে কবে জন্মদিনটা মার ঠিক ডেটটা বলতে পারে না, তো তার জন্য মার জন্মদিন কোনোদিনই আমরা পালন করতে পারি না। আর বাবা যেহেতু সরকারি চাকরি করতেন, তো তো বাবার ডেট অফ বার্থটা বাবার খুব ভালোভাবেই মনে আছে। এবার আমরা খুব সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম আর আপনাদের সঙ্গেও কিছু ছবি শেয়ার করলাম।
তো পুরো ভিডিওটা
কেমন লাগলো আপনারা জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো, টাটা।